যে তৌহিদ আফ্রিদি একজন মিডিয়া ব্যক্তিত্ব এবং শারীরিকভাবে সে অসুস্থ, সে লিভার এবং ক্যান্সারে আক্রান্ত হয়েছে। মহামান্য হাইকোর্ট ডিভিশনের আপনি ডিভিশনের সুস্পষ্ট আছে, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, মহিলা হয়, প্রতিবন্ধী হয় এবং তাহলে তার রিমান্ড দেওয়া যাবে না এবং তার যে অসুস্থতার সমস্ত কাগজপত্র আমরা বিজ্ঞ আদালতে দিয়েছি, কিন্তু বিজ্ঞ আদালত অত্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ সহকারে সেগুলো দেখেছেন।
স্যার ভাই, এই বুমটা দিয়ে আর মুখের ভিতর দেন দইরা, ওই বুমটা সরান।
পরবর্তীতে আমরা ওনার জামিন চেয়েছি এই কারণে যে এই ঘটনার সাথে সম্পৃক্ত নয়, যে এই মামলায় 11 নম্বর এজাহারভুক্ত আসামি, এই মামলার যে বাদী সে হলফ করে বলেছে যে এই মামলায় তার এই তৌহিদ আফ্রিদি এবং তার বাবা নাসির উদ্দিন সাথী এই মামলায় সম্পৃক্ত না, ভুলবশত কারণে তাদের নাম উঠেছে, সেখানে তারা অব্যাহতি পেলে, মামলা থেকে খালাস পেলে বাদীর কোনো আপত্তি নেই, হলফ করে বলেছে বিজ্ঞ আদালতে। সুতরাং এই হলফ করার
বাদী এটা পারে কিনা, মামলা দেওয়ার পরে বাদীর এই ইয়ে আদালতে নিয়ম অনুযায়ী সে পারে কিনা, আইন অনুযায়ী
আইন অনুযায়ী আছে কিনা, আইন অনুযায়ী আছে।
দেখেন, বাদী যেহেতু মামলায় সে হলফ করে, হলফ যে কোনো মুহূর্তে করতে পারে এবং বিজ্ঞ আদালতে সেটা দিতে পারে, তার আইনগত ক্ষমতা আছে এবং সেই জন্যই সে হলফ করে বিজ্ঞ আদালতে স্টেটমেন্ট দিয়েছেন যে আজকে যে মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী এবং তার ছেলে তৌহিদ আফ্রিদি এই ঘটনার সাথে সম্পৃক্ত না, কোনো না কোনো কারণে ভুলবশত এই মামলায় তারা সম্পৃক্ত হয়েছে, তার পরবর্তীতে এই মামলা টিকতেই পারে না।
আছে কিনা সেটা বলেন।
কিন্তু আমরা বিজ্ঞ আদালতে সেই সব বিষয়গুলো বলেছি। আজকে যে আদেশ হয়েছে, 7 দিন রিমান্ড চাওয়া ছিল, 5 দিন রিমান্ড চেয়েছেন এবং আজকে জামিন নামঞ্জুর করেছেন, সে আদেশে আমরা সন্তুষ্ট হয়েছি। আমরা মনে করেছি সেখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হয় নাই, আমরা ন্যায় বিচার হতে বঞ্চিত হয়েছি।
আপনি বলছেন যে বাদী স্বেচ্ছায় দিয়েছে, আসামি পক্ষের আইনজীবীর, বাদী পক্ষের আইনজীবীর অভিযোগ যে আসামির বাসায় তাকে তুলে নিয়ে গিয়ে ভিডিও করে জোরপূর্বক সেই আপোষনামায় স্বাক্ষর দেওয়ানো হয়েছে, এই বিষয়টিকে আপনারা কিভাবে
দেখেন, এই যে অভিযোগটা, এটা ভিত্তিহীন। বাদী নিজে সশরীরে হলফনামা করেছেন এবং বাদী নিজে ক্যামেরায় উপস্থিত ছিলেন এবং বিজ্ঞ আদালতের মাধ্যমে ম্যাজিস্ট্রেটের সামনে উনি সেই সাক্ষাৎকারগুলো দিয়েছেন। সুতরাং এই যে অভিযোগটা, এই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে। সম্পূর্ণভাবে বাদী স্বেচ্ছায় এই বক্তব্য দিয়েছেন, হলফনামা দিয়েছেন এবং তার স্টেটমেন্টগুলো দিয়েছেন বিজ্ঞ আদালতে। সুতরাং এখানে ভুল বোঝাবুঝির কোনো অবকাশ নেই এবং বলা যাবে না যে এটা বাদী দিয়েছে না, এটা বলা যাবে না। এই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you Shahin ভাই।
আসতে রে ভাই।